তাআলার অনুমতি ক্রমে এই রাতে ফেরেশতারা পৃথিবীতে এত পরিমাণ আসে, এত পরিমাণ আসে যে সারা পৃথিবী ফেরেশতায় গিজ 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 করে, যার জন্য এই রাতকে লাইলাতুল কদর বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর, মিন কুল্লি আমর। প্রত্যেকটা আদেশে আল্লাহ তাআলার অনুমতি ক্রমে ফেরেশতারা এই লাইলাতুল কদরের রাত্রিতে এই পৃথিবীতে আসে। এসে কি বলে? ফেরেশতারা বলে, সালামুন, এই পৃথিবীবাসীর জন্য সালামাতি হোক, এই পৃথিবীবাসীর জন্য শান্তি হোক, এই পৃথিবীবাসীর জন্য শান্তি হোক। সালামুন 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 করে ফেরেশতারা পৃথিবীর মানুষদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে। এই আল্লাহ তাআলা এই শেষ দশ দিনের বিজোড় রাত্রিগুলিতে কোরআন অবতীর্ণ করেছেন। এই শেষ দশ দিনে আছে ফিতরা, এই শেষ দুনিয়া শেষ দশ দিনে আছে লাইলাতুল কদরের জেগে জেগে দোয়া করা। আল্লাহুম্মা বলুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এতগুলো ফজিলত এই দশ দিনের ভিতরে ঢুকে আছে, যার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দশ দিন আসার আগেই ইবাদতের জন্য লুঙ্গি গুটিয়ে নিতেন। ইতিকাফ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। ইতিকাফ শব্দের অর্থ হলো অবস্থান করা, কোন একটা জায়গায় নিজেকে আবদ্ধ করা। বিশেষ করে জামে মসজিদ হলে ভালো হয়, তবে বাড়ির পাশে যে মসজিদগুলোতে নামাজ হয় সেই মসজিদে ইতিকাফ করলে হবে, কিন্তু সব থেকে উত্তম হলো জামে মসজিদে ইতিকাফ করা। ইতিকাফ কেন করা? ইতিকাফ করলে এক জায়গায় আবদ্ধ থাকলে ইবাদত ভালো হয়, অন্যদিকে অন্য জিনিস দেখলে মন মানসিকতা সেদিকে চলে যেতে পারে, কিন্তু নির্দিষ্ট একটা জায়গায় আটকে থাকলে ইবাদত খুব সুন্দর হয়। কোরআন মাজিদ তেলাওয়াত করা যায়, দোয়া পড়া যায়, কোরআন মজিদের তফসির হাদিস পড়া যায়, যার জন্য ইতিকাফের ইবাদতকে শ্রেষ্ঠ ইবাদত বলা হয়েছে। যদিও ইতিকাফটা ফরজ নয়, ইতিকাফ হলো সুন্নাতে মুআক্কিদা। গ্রাম থেকে, পাড়া থেকে, সমাজ থেকে একজন করলেই সকলের জন্য হয়ে যায়, একে বলা হচ্ছে সুন্নাতে মুআক্কিদা কিফায়া।
যদিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ সম্পর্কে বলেছেন, ইতিকাফকারী সাধারণত মসজিদেই নিজেকে আবদ্ধ রাখবেন, প্রয়োজন ছাড়া মসজিদের বাইরে যাবেন না, প্রয়োজন ছাড়া অন্য কোনো কথা বলবেন না। ইতিকাফ একটি গুরুত্বপূর্ণ ইবাদত, তাই আমি ইতিকাফের হাদিস উল্লেখ করে আপনাদেরকে বার্তা দিতে চাইছি। এখনো আমাদের এই সমাজে ইতিকাফের জন্য কেউ রেডি হয়নি। বিকাল পর্যন্ত যদি আপনারা কেউ রেডি হন তাহলে গ্রামের সকলের জন্য এটা কেফায়া হয়ে যাবে, সুপারিশকারী হয়ে যাবে। না করলে গুনাহ হবে না, তবে করলে ভালো। আমি যে কোনো একজন ব্যক্তিকে অন্তত এই বছরের জন্য ইতিকাফ করার আহ্বান জানাচ্ছি আন্তরিকভাবে। এবারে আলোচনা হচ্ছে লাইলাতুল কাদার সম্পর্কে। রমজান মাসের শেষ দশকের বিজোড় রাত্রিগুলিতে লাইলাতুল কাদারের রাত রয়েছে। লাইলাতুল কাদার মানে কি ভালো করে বুঝুন। লাইলাতুল মানে হচ্ছে রাত, আর কাদার মানে হচ্ছে ভাগ্য নির্ধারণকারী রাত। লাইলাতুল কাদার মানে হচ্ছে ভাগ্য নির্ধারণকারী রাত। এই রাতগুলো কবে আছে এই সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাররাউ লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখিরি আল বিতর মিন রমাজান। রমজান মাসের শেষ দশকে বিজোড় রাত্রিগুলিতে, অর্থাৎ একুশে রমজান, তেইশে রমজান, পঁচিশে রমজান, সাতাশে রমজান এবং উনত্রিশে রমজানে লাইলাতুল কাদারকে অন্বেষণ করার, খোঁজ করার কথা বলা হয়েছে। কথা নয়, একদম কথা নয়, ডিস্টার্ব হচ্ছে। দ্বিতীয় নাম্বার হাদিস, কাদার মানে কি? কাদার মানে হচ্ছে ভাগ্য নির্ধারণ করা। কাদার মানে ভাগ্য নির্ধারণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুদ দুখান আয়াত নম্বর তিন এবং চারের মধ্যে আলোকপাত করে বলেছেন লাইলাতুল কাদার সম্পর্কে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। সূরা দুখানের তিন এবং চার নম্বর আয়াতে যে ডাইরেক্ট সুন্দরভাবে লাইলাতুল কাদার সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই রাত এত গুরুত্বপূর্ণ কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি এই কোরআনকে এই কোরআনকে আমি লাইলাতুল কাদারের রাতে অবতরণ করেছি। ভালো করে বুঝবেন, এক জায়গায় আছে আল্লাহ তাআলা রমজান মাসে নাজিল করেছেন। তো রমজান মাসের কবে? রমজান মাসের লাইলাতুল কাদারের রাত্রিতে আল্লাহ তাআলা কোরআন অবতরণ করেছেন। আবার অন্য জায়গায় আমরা পাই কোরআন দীর্ঘ তেইশ বছরে নাজিল হয়েছে। এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা হচ্ছে আল্লাহ তাআলার কাছ থেকে জিবরাইলের মাধ্যমে রমজান মাসের লাইলাতুল কাদারের রাত্রিতে লাউহে মাহফুজে নাজিল হয়েছে। লাউহে মাহফুজ সেই জায়গা যেখানে কোরআন সংরক্ষণ করা ছিল। আল্লাহ তাআলার কাছ থেকে কোরআন রমজান মাসের লাইলাতুল কাদারের রাতে অবতরণ হয়েছিল। আর সেই লাউহে মাহফুজ থেকে দুনিয়ায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তেইশ বছর ধরে এসেছে। অর্থাৎ এই লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহ তাআলা কোরআন মাজিদ অবতরণ করেছেন, নাজিল করেছেন, যার জন্য এই লাইলাতুল কাদারের বিশেষ গুরুত্ব আছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি এই রমজান মাসের লাইলাতুল কাদারের রাত্রিতে কোরআন মাজিদকে অবতরণ করেছি। ইন্না কুন্না মুনজিরিন, নিশ্চয় আমি ভীতি প্রদর্শনকারী। এত ফজিলত পাওয়ার পরেও, এত গুরুত্ব পাওয়ার পরেও, এত ইম্পর্টেন্স পাওয়ার পরেও যারা এই রাত্রিগুলিতে নিয়ে ইবাদত করে নিজের পাপ কাজকে মিটিয়ে নিতে পারলো না, তার থেকে হতভাগা কেউ নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রাত্রিগুলিতে সারা বছর ধরে কি করে দুনিয়াকে চালানো হবে, সারা পৃথিবীকে কি করে চালানো হবে, কোন ফেরেশতার কি দায়িত্ব, আজরাইলের কি দায়িত্ব, জিব্রাইলের কি দায়িত্ব, ইসরাফিলের কি দায়িত্ব, মিকাইলের কি দায়িত্ব, কোন ফেরেশতার কি দায়িত্ব, এই সব দায়িত্বগুলোকে আল্লাহ তাআলা রমজান মাসের লাইলাতুল কাদারের রাত্রিতে বন্টন করে দেন। বলুন সুবহানাল্লাহ। এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এছাড়াও লাইলাতুল কাদার সম্পর্কে আল্লাহ তাআলা একটি সূরাই নাজিল করেছেন, যে সূরাটির নাম হচ্ছে লাইলাতুল, যে সূরাটির নাম হচ্ছে সূরাতুল কাদার। এই সূরাতুল কাদারে স্পষ্ট করে সুন্দরভাবে লাইলাতুল কাদারকে বোঝানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কাদার, নিশ্চয় আমি কোরআনকে লাইলাতুল কাদারের রাত্রিতে নাজিল করেছি। তাহলে কোরআন নাজিল হয়েছে কবে? আল্লাহ তাআলার কাছ থেকে লাউহে মাহফুজে নাজিল হয়েছে লাইলাতুল কাদারের রাত্রিতে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কাদার, ওয়ামা আদরাকা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন, তুমি কি জানো লাইলাতুল কাদার কি? লাইলাতুল কাদার কাকে বলা হয়? আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কাদরি, লাইলাতুল কাদার হলো খায়রুন, উত্তম, সব থেকে উত্তম। কার থেকে উত্তম? কার থেকে উত্তম? মিন আলফি শাহর, এক হাজার মাসের ইবাদতের থেকে উত্তম। আপনি এক হাজার মাসকে বারো দিয়ে ভাগ করবেন, তিরাশি বছর চার মাস হবে। এই লাইলাতুল কাদারের রাত্রিগুলির ইবাদত আল্লাহ তাআলার কাছে এক হাজার মাস অর্থাৎ তিরাশি বছর চার মাসের থেকে উত্তম। বলুন সুবহানাল্লাহ। এই রাত্রিতে আবার কি হয়? এই রাত্রিতে কি হয়? আজকে আমাদের ভারতে কুড়ি, বাইশ, ছাব্বিশ এবং আঠাশ মার্চ লাইলাতুল কাদারের রাত। এই রাতে কি হবে? আজকের রাতে কি হবে? তেইশের রাত্রিতে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আয়াতের অনুবাদগুলো শুনুন। তানাজ্জালুল মালাইকাতু, এই রাতে ফেরেশতারা আসে। ভালো করে বুঝেন, এই রাতে ফেরেশতারাও আসে। ওয়ার রূহ, বিশেষ করে একটা কথা বলা হয় না, বিশেষ করে, খাস করে, তানাজ্জালুল মালাইকাতু, এই রাতে ফেরেশতাগুলো আসেই। ওয়ার রূহ, বিশেষ করে জিবরাইল আলাইহিস সালাম আসে। ভালো করে বুঝেন, এই রাতে অন্য ফেরেশতারা আসে, বিশেষ করে জিবরাইল আলাইহিস সালামও আসে। তাই বলা হয়েছে ওয়ার রূহ, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম। আল্লাহ তাআলার অনুমতি ক্রমে এই রাতে ফেরেশতারা পৃথিবীতে এত পরিমাণ আসে, এত পরিমাণ আসে যে সারা পৃথিবী ফেরেশতায় কিচকিচ কিচকিচ করে, যার জন্য এই রাতকে লাইলাতুল কদর বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর, মিন কুল্লি আমর। প্রত্যেকটা আদেশে আল্লাহ তাআলার অনুমতি ক্রমে ফেরেশতারা এই লাইলাতুল কদরের রাত্রিতে এই পৃথিবীতে আসে। এসে কি বলে? ফেরেশতারা বলে, সালামুন, এই পৃথিবীবাসীর জন্য সালামাতি হোক, এই পৃথিবীবাসীর জন্য শান্তি হোক, এই পৃথিবীবাসীর জন্য শান্তি হোক। সালামুন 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 করে ফেরেশতারা পৃথিবীর মানুষদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে। এই আওয়াজটা কতক্ষণ পর্যন্ত থাকে বলুন? কতক্ষণ পর্যন্ত থাকে? হাত্তা হিয়া হাত্তা মাতলাইল ফাজর, যতক্ষণ পর্যন্ত ফজরের আজান মুয়াজ্জিন সাহেব না দেন, ততক্ষণ পর্যন্ত সারা পৃথিবীতে ফেরেশতা এসে আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য, মানুষদের জন্য, মানুষদের কল্যাণের জন্য আল্লাহ তাআলার কাছে শান্তি প্রার্থনা করে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতটা, এই সূরাটা আজকে কেন বলা হয়? জুমার নামাজে এই সূরাটা আজকে কেন পড়া হয়? শুধু কি বইয়ে থাকবে আর শুধু কি আমরা শুনবো, নাকি আমাদেরকে ইবাদত করবে? এই লাইলাতুল কাদরের রাত্রিতে জেগে জেগে কারা কারা ইবাদতের জন্য রাজি আছেন একটু বলুন তো? আমি সেই সমস্ত বাবাজিদেরকে বলতে চাই, ভাইদেরকে বলতে চাই, দেখো ভাই, প্রথম দিন যেরকম এসেছিলে, কেউ ডাকেনি, নিজে এসেছিলে যে না রোজা আসছে একটু যেতে হবে, ইবাদত করতে হবে, তারপর হারিয়ে কেন গেলে ভাই? আসো, দয়া করে আসো। ফেরেশতারা আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে শান্তি প্রার্থনা করবে, তো আমরা কেন বাড়িতে ঘুমাবো? সারা বছর তো ঘুমাচ্ছি, সারা বছর তো কাজ করছি, কয়টা দিন একটু কাজটা কম করব। এবার এই রাতের ইবাদত কেমন হবে? এই রাতের ইবাদত বিভিন্ন রকম করে হতে পারে। এক নাম্বার, আমরা বেশি করে কোরআন মাজিদ তেলাওয়াত করব, কোরআন হাদিসের আলোচনা হবে, বিভিন্ন দোয়ার আলোচনা, ফজিলত আলোচনা হবে, আজকে বিভিন্ন ফজিল সূরার ফজিলত আলোচনা হবে, বিভিন্ন হাদিসের বাণী আপনাদের সামনে তুলে ধরা হবে, তারাবির নামাজটাকে একটু ধীরে ধীরে পড়ানো হবে এবং বিশেষ করে একটা দোয়া বলানো হবে, সেটা হচ্ছে এই, বলুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। গুটি কয়েক লোক হাত তুলেছে, দশ পনেরোটা হবে, বাকিগুলো কি আমরা জাগবো না নাকি ইবাদত করবো? লাস্ট জিজ্ঞাসা করছি, গুটি কয়েক লোক হাত তুললো আর হে জানালো। আমি আবার বলছি, আমরা আজকের রাত এবং তেইশ পঁচিশ সাতাশ জাগবো তো ইনশাআল্লাহ। একটা হানাফি ভাইদের একটা জয়ীফ হাদিস, ওনারা বলেন একুশ তেইশ পঁচিশ বলে কোনো কথা নাই, সাতাশের রাতটাই হচ্ছে লাইলাতুল কদর। এই হাদিসের একজন রাবি আছেন, রাবি মানে বর্ণনাকারী আছেন, যে বর্ণনাকারীকে সব উলামা বলেছেন যে উনি জাইফ মাজহুল। কে উনি? মাজহুল মানে কে উনি বোঝা যাচ্ছে না যে লোকটা কে, কে বর্ণনাকারীটা কে, তার সেকা শুদ্ধতা কি, তার সত্যবাদিতা কি, তার ন্যায়পরায়ণতা কি, তো কিচ্ছু বোঝা যাচ্ছে না, জাস্ট নামটাই বোঝা যাচ্ছে, যার জন্য সব উলামা ওনাকে মাজহুল বলেছেন এবং সাতাশ তারিখের লাইলাতুল কাদারকে সম্পূর্ণ জাইফ বর্ণনা বলা হয়েছে। তাই একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশের রাত্রি হলো লাইলাতুল কাদার, ভাগ্য নির্ধারণকারী রাত। এই রাতগুলোতে আমরা জেগে জেগে আল্লাহ তাআলার কাছে ইবাদত করবো বলুন ইনশাআল্লাহ।
আজকের বক্তব্য যে পয়েন্টগুলোর উপরে আলোচনা করা হলো তার সারসংক্ষেপ আমি বলি। প্রথম নাম্বার পয়েন্ট ছিল রোজা মানুষদের উপরে, রোজাদারের উপরে কি প্রভাব ফেলে। যদি রোজা অবস্থায়, নামাজ অবস্থায় বা যাকাত দেওয়ার পরেও অন্যায়ভাবে কাউকে গালিগালাজ করি তাহলে তার প্রতিদান কি হতে পারে। রোজা আমাদেরকে কয় রকম ভাবে নেকি দেয়, ইতিকাফ কাকে বলে, ইতিকাফ করা কি, এবং লাইলাতুল কাদার সম্পর্কে ডিটেইলস আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করা হলো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওমা উরিদু ইল্লাল ইসলাম। এবারে সংক্ষিপ্ত একটি কথা, কথাটা হচ্ছে এই, রমজান মাসে আমাদের আরো কিছু কাজ বাকি আছে, সেটা হচ্ছে ফিতরা দেওয়া। ফিতরা দেওয়া বা যাকাতুল ফিতর। যাকাতুল ফিতর সম্পর্কে সামনের সপ্তাহে ডিটেইলস আলোচনা হবে ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে আমি মনে রাখার জন্য একটু রিমাইন্ড করিয়ে দিচ্ছি, মনে করিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের এই সমাজে যাকাতুল ফিতর হিসেবে, ফেতরা হিসেবে চাল বা খাদ্যদ্রব্য দেওয়ারই রেওয়াজ চালু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ খাদ্যদ্রব্যই থাকবে, পরিমাণ হলো এক সা, এক সা সমান সমান আড়াই কিলো খাদ্যদ্রব্যই আমরা ফেতরা তুলবো ইনশাআল্লাহ। ফেতরা দেওয়া কি, ফেতরা কেন দেব, ফেতরা কারা কারা পাবে, এই নিয়ে ডিটেইলস আলোচনা সামনের সপ্তাহে আলোচনা হবে ইনশাআল্লাহ। এবং ঈদুল ফিতির, ঈদ মানে কি, ফিতির মানে কি, ঈদ আমরা কেন পালন করব, শুধু নতুন জামা কাপড় পরলাম, ঈদগাহে গেলাম আর চলে আসলাম, নাকি ঈদ আমাদের কি বার্তা দেবে, সেই নিয়ে সামনের সপ্তাহে পুঙ্খানুপুঙ্খভাবে খুঁটিনাটি আলোচনা আমি আমার মতো করে ইনশাআল্লাহ যতখানি আল্লাহ তাআলা আমাকে সাধ্য দিয়েছেন সে অনুযায়ী তুলে ধরবো। তবে বলে রাখি, ফিতরা আমাদের খাদ্য বস্তুই দিতে হবে। আরেকটি কথা, সেটি হচ্ছে সাতাশে রমজান আমাদের আইনুল দা, ওনার বাবা আবুল খায়ের সাহেবের পক্ষ থেকে ইফতারের আয়োজন করা হয়েছে। আপনারা সকলেই, আইনুল দা আমাদের যে বাস কন্ডাক্টর আছে, আইনুল দা ওনার বাবা এবং উনি ওনারা মিলে ইফতারটা করাচ্ছেন সাতাশে রমজান। আপনারা সকলেই মিলে দাওয়াতটাকে কবুল করবেন। এবং একটা ছোট্ট আবেদন আছে, যেদিন ইফতার হবে সাতাশে রমজান আসরের পরে আমি পাঁচ সাত মিনিট ওনাদের আবেদন এবং মসজিদ কমিটির পক্ষ থেকে একটা ছোট আবেদন আছে, সেটা আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত। আরেকটি কথা, সেটা হচ্ছে গ্রামবাসীদের উন্নতির জন্য একটা বাইতুল মালের ফান্ড করা হয়েছে, বাইতুল মাল ফান্ড দু হাজার পঁচিশ, বাইতুল ফান্ড বাইতুল মাল শাহপাড়া কল্যাণ সমিতি দু হাজার পঁচিশ, এখানে কিছু পয়সা আপনারা অবশ্যই দেবেন। আমিও আমার মতো করে কিছু দেওয়ার চেষ্টা করেছি। এই টাকা গ্রামবাসীদের মধ্যে যারা দরিদ্র মানুষ, গরিব মানুষ, একদম হতদরিদ্র, তাদের চিকিৎসা ওষুধের কাজে লাগবে। এবং বিভিন্ন মাদ্রাসাগুলো যে আসছে যে আপনারা আপনাদের বায়তুল মালের ফান্ড থেকে দেবেন, তো ফান্ড তো জাকাতুল ফিতির তো বন্টন হয়ে যায়। কুরবানির চামড়া যতদিন ধরে বর্তমান সেন্ট্রালে যে সরকার আছে, সম্মানীয় সরকার, তখন থেকে তো চামড়ার দাম একদম কম, এতে মাদ্রাসাগুলো তো মার খাচ্ছে, তাহলে সেটাও তো বন্টন হয়ে যাচ্ছে, এক্সট্রা করে তো কিছু থাকছে না। এক্সট্রা এক্সট্রা করে আমাদেরকে ফান্ড তৈরি করতে হবে। ইতিমধ্যেই অনেকে এক হাজার পাঁচশো দু হাজার তিন হাজার করে দিয়েছেন, আমি আমার মতো করে কিছু দিয়েছি, আপনারাও সেই ফান্ডে কিছু দেবেন এবং সেই ফান্ড আমানত হিসেবে ইনশাআল্লাহ আমাদের কেশিয়ার সাহেবের কাছে বা যিনি সর্দার সাহেব হবেন ওনার কাছে থাকবে। আমাদের মসজিদ কমিটির সম্মানীয় সভাপতি সাহেব আছেন, সেক্রেটারি সাহেব আছেন, কেশিয়ার সাহেব আছেন, আরও যারা সদস্যবৃন্দ আছেন ওনারা সেটার হেফাজত করবেন। বলে রাখা ভালো, ইতিমধ্যেই প্রায় বাইশটা মাদ্রাসা, আমার কাছে চেকগুলো আছে, প্রায় বাইশটা মাদ্রাসা কালেকশন করে নিয়ে গেছে এবং আমি তাদেরকে চেক কাটাতে বাধ্য করেছি, চেকটা কাটুন, যা হয় আদায়। তো সব মৌলভী সাহেবরাই আদায়কারীরাই বলে গেছে এই শাহপাড়া উত্তরপাড়া সমাজে কালেকশন ভালো হয়, এটা একটা ভালো বার্তা। তাই আমরা যদি তাদের হাতে কিছু তুলে দিতে পারি আমাদের জন্য ভালো হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রোজার মাধ্যমে, তারাবির মাধ্যমে, লাইলাতুল কাদারের মাধ্যমে আমাদের সমস্ত পাপ কাজকে মোচন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈমানের রাস্তায়, হেদায়েতের রাস্তায় চলার তৌফিক দান করুন, বলুন আমিন। এবং মৃত্যুর পরে আমাদের ঠিকানা জান্নাতে করুন, বলুন আমিন। আমাদের সমাজে যারা অসুস্থ আছেন আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করুন, বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।